আজকের বিষয় দুই হাজার আঠারো সালে মির্জা ফখরুলের বলা একটা কথা নিয়ে। কথাটা গুরুত্বপূর্ণ, সেজন্য এতদিন পরে টাইনে আনতেছি। উনি বলছিলেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। আমি এটা আগে দেখি নাই, দেখে কিছুক্ষণ থমাইরা বসে থাকলাম। আমি এই প্রচারটা করতে চাই নাই, কারণ আমি মুসলমান না। আবার মোদির ফোয়ারা এসে বলতে থাকবে, শালা মালবাদ, তুই কেন এই বিষয় নিয়ে কথা কইস, তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস, তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়া লাভ করে দিতেছিস, তুই শালা রয়ের এজেন্ট। কিন্তু বাধ্য এক করতে হইল, কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে। এই সমস্ত ভীরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নতজানু রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে। মির্জা ফখরুল যে বিয়া করেছিলেন সেটা শরিয়া আইনে না, কাজী অফিসে যে বিয়া হয় সেটা শরিয়া নিকাহ শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনের স্বীকৃতি দেয়। অর্থাৎ কাজী অফিসের নিকাহ আসলে শরিয়া প্লাস সিভিল আইনের কম্বিনেশন। শরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক। একজন মুসলমান কোরআন এবং সুন্নাহ মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনই তার জীবনের বিধান। অতএব শরিয়া আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামোকে মানা। এটা কোনো বিকল্প বা ঐচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না, বরং ইমানের অপরিহার্য অনুষঙ্গ একজন মুসলমানের জন্য। ইসলামের মধ্যে শরিয়া আইন অস্বীকার মানে আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করা। এখন কেমনি মির্জা ফখরুল বলে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না? এই যে এখন তো তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না, এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে। মানে এটা এসে দিছিল ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে, মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে দেওয়া সাক্ষাৎকারে এই কথাগুলো বলছে। আপনি এই নিউজ দেখান যে কোনো ইসলামী আলেমকে, তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন, কারণ এটা তাওহীদের মৌলনীতির পরিপন্থী। শরিয়া আইন মুসলিম উম্মার আইডেন্টিটি এবং ঐক্যের কেন্দ্র। বাংলাদেশে এলিটদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুকড়ায় যান যে মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ। পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় চুক্তির ফল, মানে সোশ্যাল কন্ট্রাক্ট, তাই সেটা পরিবর্তনশীল, ভগ্ন এবং বিভক্ত। কিন্তু মুসলমানদের একমাত্র নির্ভরযোগ্য আইন কাঠামো হইল শরিয়া আইন, যা কুরআন এবং সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে। তার মানে শরিয়া আইনকে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য, ইতিহাস, ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা। দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইনি কাঠামো তৈরিতে সাহায্য করছে। যেমন ধরেন রোমান আইন, এখান থেকে আমাদের যে সিভিল ল এটা আসছে, কমন ল এটা এই যে অ্যাংলো আমেরিকান ট্র্যাডিশন থেকে আসছে, ক্যানন ল এটা খ্রিস্টান চার্চের আইন, এবং এই ক্যানন ল এরও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে। প্রাচীন হিন্দু আইন, এটারও তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে। চীনা আইন, এটাও তো ভূমিকা আছে আইন বৈশ্বিক আইন কাঠামো।